ফুটবলে মহাযুদ্ধ, আজকে রাতে মাঠে নামতে যাচ্ছে বার্সেলোনা ও real madrid. ম্যাচটি হতে যাচ্ছে রিয়ালের ঘরের মাঠে। ম্যাচে থাকছে না রাফিনহা। ছাদ বন্ধ করে বার্সেলোনাকে ভরে দিতে চায় real madrid. গত বছরের অক্টোবরে বার্সেলোনা মুখোমুখি হয়েছিল রিয়ালের বিপক্ষে। সেই ম্যাচে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোল দেয়। এ এল ক্লাসিকো মানে ফুটবলের মহাযুদ্ধ। গত মৌসুমে চার দেখায় সব কয়টাই হেরেছে real madrid. এবার ঘরের মাঠে বার্সেলোনার সঙ্গে প্রতিশোধ নিতে চাইবেন রিয়াল মাদ্রিদরা। আর মজার ব্যাপার কি জানেন, কাকতালীয়ভাবে গত মৌসুমে এ এল ক্লাসিকোর মতোই চলতি মৌসুমেও ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে একই তারিখে, আবার নিজের ঘরের মাঠে। বর্তমান সময়ে real madrid দারুণ ছন্দে আছে। শুধু অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে পাঁচ দুই গোলের বড় ব্যবধানে হারার ছাড়া সব প্রতিযোগিতা ম্যাচে বারো ম্যাচে এগারোটি জয় রিয়াল মাদ্রিদের। real madrid ছন্দে থাকলেও বার্সেলোনা কখনোই চাইবে না ম্যাচ হারতে। পয়েন্ট টেবিলের চাপে থেকে রিয়ালের সঙ্গে মাঠে নামতে হবে বার্সেলোনাকে। আর আপনারা সকলেই জেনে গিয়েছেন রাফিনহা ইনজুরি দীর্ঘ হয়েছেন, প্রায় আবারও এক মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। এছাড়া জিরোনার বিপক্ষের ম্যাচে রেফারির প্রতি ক্ষোভ ঝেড়ে দুই হলুদ কার্ড দেখায়। এ এল ক্লাসিকোর হাই ভোল্টেজ ম্যাচে বার্সেলোনার দাগ আউটে থাকছে না কোচ হ্যান্সি ফ্লিক। বার্সেলোনার লা লিগার ম্যাচটি জয় পেলেই রিয়াল মাদ্রিদকে পিছনে ফেলে আবারও শীর্ষ স্থান দখল করতে পারবে। লিগে নয় ম্যাচে চব্বিশ পয়েন্ট নিয়ে বর্তমানে শীর্ষে আছেন real madrid. বার্সাকে হারাতে পারলে ব্যবধান বাড়িয়ে নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাইবে রিয়াল মাদ্রিদরা। আপনার কি মনে হয় এ এল ক্লাসিকো ম্যাচে কারা জয় পেতে পারে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সুমন ভাই, নেইমারের ফ্যান হওয়া মানে শুধু খেলা দেখা না, কষ্টের সাথে বন্ধুত্ব করা। ধন্যবাদ ভাই। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, নেইমার নাকি ডিসেম্বরের পরে ইউরোপের কোন ক্লাবে যাবে? ভাই কোন ক্লাবে যাবে সেটা শিওর না এখনও। সজল ভাই প্রশ্ন করেছেন, সামনের ম্যাচে আলিসন বেকার কি ডাক পাবে না? জি ভাই, ডাক পাবেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।